ফেব্রুয়ারি মাসের প্রথম তারিখই বাগুইআটির জোড়া মন্দিরে যেখানে চাতালটা রয়েছে এয়ারপোর্ট ফ্ল্যাঙ্কে সাবওয়ের পাশে, ঠিক সেখানেই বসেছে একটা পশু পাখির হাট। আমরা যেমন গ্যালিফ স্ট্রিটে হাট দেখতে পাই, ঠিক সেরকমই একটা ছোট সংস্করণ গ্যালিফ স্ট্রিটে বলা যেতে পারে হাট বসেছে। তো যারা এই অঞ্চলে আশেপাশে থাকে, পশুপ্রেমী আছে, বা যারা গ্যালিফ স্ট্রিটের এত দাম জীবজন্তুর যেটা অহেতুক, সেখানে অনেক দরদাম করতে হয়, যারা এইসব জিনিস চাইছো না, যারা চাইছো যে না ঠিকঠাক দামে আমাদের প্রিয় পশু পাখি পাওয়া যাবে, তারা এখানে আসতে পারো। প্রত্যেক শনিবার এই হাট বসবে সকালবেলা থেকে মোটামুটি বিকেল অবধি। তবে সকাল সকাল আসা ভালো, তার কারণ হচ্ছে যে সকাল সকাল যে পরিমাণ স্টক থাকে ধীরে ধীরে সেটা কমতে শুরু হবে। তো যে কোনো শনিবার যারা মনে করছে এখানে আসবে তারা আসতে পারো।
এটা আপনার ল্যাবের থেকে কিন্তু দেখতে সুন্দর হয়।
বাগুইআটি জোড়া মন্দিরে যেদিকে এয়ারপোর্টের ফ্ল্যাঙ্ক রয়েছে, এয়ারপোর্ট ফ্ল্যাঙ্কে চাতাল যেখানে আছে, মানে এয়ারপোর্টের যে সাবওয়ের পাশেই একেবারে 99 ক্যাফে থেকে শুরু করে স্পন্দন অবধি তিনটে চাতাল, তিনটে চাতালে এই মেলাটা চলবে প্রত্যেক শনিবার সকাল 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত। যারা পশু পাখি প্রেমী মানুষ তারা সকাল সকাল আসলে ভালো স্টক পাবে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এখন একটা হাস্কি, এই হাস্কিটা একটু পরেই 30,000 টাকায় বিক্রি হয়ে যাবে। আপনাদেরকে যিনি বক্তা আছেন, মানে যিনি এই হাস্কিরকে পালন পোষণ করছেন বর্তমানে, যিনি মালিক আছেন বিক্রেতা, তার বক্তব্য শোনাবো। এছাড়াও কুকুরের বিভিন্ন প্রজাতি আছে, যে সমস্ত প্রজাতি হয়তো আমিও চিনি না। আমি অতটা কুকুর এবং বিড়াল সম্পর্কে ওয়াকিবহাল নই যতটা গাছপালা সম্পর্কে। এখানে গাছপালাও বিক্রি হচ্ছে, কুকুর বিড়াল তো আছেই, পাশাপাশি মাছ বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের রঙিন মাছ। একটা এখন আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও কল করে দেখানো হচ্ছে একজনকে, তিনি এই কুকুরটা কিনবেন একটু পরেই, তার সাথেও ডিলটা ফাইনাল হয়ে যাবে। এখানে আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারেন। বেশ সুন্দর হাট। এই হাটটা এখন প্রত্যেক শনিবার এখানে বসবে সকালবেলা থেকে। গ্যালিফ স্ট্রিটের একটা বিকল্প হাট এটা তৈরি করার চিন্তা ভাবনা রয়েছে। এর পিছনে স্থানীয় বিধায়কের একটা মদত রয়েছে, তার উদ্যোগে এটা হচ্ছে। তো সেজন্যই খাঁচার রঙগুলো আপনারা নীল দেখতে পাচ্ছেন এবং চাতালটা সাদা কিনা আমি জানি না, তবে যাই হোক মজা থেকে বেরিয়ে এসে বলি, বিভিন্ন ধরনের পশু পাখি আপনারা এখানে পেয়ে যাবেন, তবে দামটা একটু বেশি।
এটা আছে সেন্ট বার্নার আর এটা আছে ফ্রেঞ্চ বুলডগ, দুটোই ফিমেল আছে। এটার বয়স আছে 47 ডেজ, এটার বয়স আছে 51 ডেজ। এটার দাম রাখা হয়েছে 35,000 টাকা, এটার দাম রাখা হয়েছে 18,000 টাকা।
এটা তো বলে আপনারা কিছুটা কমে করবেন।
অবশ্যই অবশ্যই কম হয়ে যাবে, কোনো প্রবলেম নেই, কম অবশ্যই হবে।
আচ্ছা, প্রত্যেক সপ্তাহে আপনারা এখানে থাকবেন?
প্রত্যেক সপ্তাহে, আজকে ফার্স্ট ওপেনিং, তো প্রত্যেক সপ্তাহে হবে শনিবার সকাল 6টা দিয়ে সন্ধ্যা 6টা পর্যন্ত বসবো।
আর আপনার নাম এবং নাম্বারটা যদি?
আমার নাম Babusona, location Sodepur Ghola, contact number 8697373077।
এছাড়া আপনার আর কি কি আর কি সোল্ড হয়েছে, কতটা সোল্ড?
আরও ছিল হাস্কি ছিল, সোল্ড হয়ে গেছে। জার্মান হাস্কিরা সোল্ড করলাম, যেটা আজকে ওপেনিং ছিল 30,000-এ সোল্ড করেছি। জার্মান স্পি আছে, চাউ চাউ আছে।
তো এখানে বিদেশি কুকুরের সমস্ত প্রজাতি পাওয়া যাচ্ছে, যেগুলো আমরা আমাদের বাড়িতে রাখি বা দেখি।
সবেদা গাছ আছে। এখানে যে লেবু গাছটা দেখছেন, এটা সব সিজনে আর সব ওয়েদারে কমফর্ট থাকবে, আর যে কোনো মাটিতে এটা একটু যত্ন নিলেই ঠিক থাকবে। এটা আবার 150 টাকা থেকে শুরু। আর এছাড়া এখানে যে গোলাপগুলো দেখছেন, এটা ছোট আছে, এবার যত বড় মাটি থাকবে সেখান থেকে আস্তে আস্তে এটা বাড়তে থাকবে। আর এছাড়া এখানে গোলাপ গাছ আমার এখানে 70 টাকা থেকে আপ টু 150 থেকে 200 আছে, ঠিক আছে। এখন এখানে 150 টাকা অবধি আছে, বাকিটা শেষ হয়ে গেছে। এছাড়া বগনবিলিয়া আছে, বগনবিলিয়া এখানে 120 টাকার আছে, 150 আছে। আর এছাড়া সবেদা গাছ আছে, পেয়ারা আছে, জবা গাছ আছে।
এই যে হাটটা বসেছে, এটা কি প্রতি সপ্তাহে বসবে?
এটা প্রত্যেক সপ্তাহে প্রত্যেক শনিবার করে বসবে, ভোর 6টা থেকে সন্ধ্যে 6টা। আমার নাম সোমনাথ সাহা।
আপনার সাথে যোগাযোগ করার নাম্বারটা?
আচ্ছা, আমার সাথে যোগাযোগ করতে গেলে আমার কন্ট্যাক্ট নাম্বার 9804464019।
এগুলো পার্সিয়ান ক্যাট আছে দাদা, হ্যাঁ সবই পার্সিয়ান ক্যাট আছে। এবার ফ্রেশ আহার
সবগুলো কি একই প্রজাতি না আপনার কাছে যেগুলো আছে সেটা?
আমার কাছে A to Z আছে, সব তো এখানে আনিনি, আমার ঘরে আছে।
আচ্ছা, আপনার নাম আর নাম্বারটা যদি বলে দেন।
আমার নাম হচ্ছে রূপান্তর পার্ক, লোকেশন হচ্ছে চিনার পার্ক, আর মোবাইল নাম্বার 9681974447।
এইগুলো কিরকম প্রাইসে আলাদা আলাদা?
আমার কাছে মিনিমাম স্টার্টিং আপনার 10,000 থেকে বা তার উপরে এক্সোটিক যেরকম হয় যায়, স্টার্টিং প্রাইস 10,000।
তাও মেলায় গেলাম, মেলায় বেশ ভালো লাগলো, যদিও আমি আজকে কিছু কিনিনি। তো ওখানে অনেক প্রজাতির বিড়াল আছে, কুকুর আছে, অনেক কিছু আছে। তবে সামনের সপ্তাহে একটা গাছ নেব, একটা গাছের দরকার আছে আমাদের কামরাঙা, গাছ নেবো। আমার আসলে বিড়াল, কুকুর এই সমস্ত ভালো লাগে, কিন্তু তাদের একটা বড় দায়িত্ব আছে। দায়িত্বটা হচ্ছে যে কোথাও ঘুরতে গেলে ওদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে, সেখানে নানান রকম সমস্যা, আমরা প্রায় ঘুরতে যাই, তো আমাদের পক্ষে এটা এখন সমস্যা। আমার বোন দীর্ঘদিন কুকুর পুষেছে, এখনো অনেক জীবজন্তু পোষে। আমাদের হয়তো পাখি আছে, যখন বাইরে যাই তখন পাখিটাকে বাইরে রেখে দিয়ে যাই। তো গাছপালা কেনা হবে। আপনাদের যদি কোনো প্রয়োজন হয় তাহলে এখানে বাগুইআটি আপনারা চলে আসবেন, বাগুইআটি জোড়া মন্দির মোড়। কলকাতার দিক থেকে আসলে ভিআইপিতে হাডকো মোড় যেটা আছে, হাডকো মোড় থেকে এয়ারপোর্টের দিকে আসা সমস্ত বাস এখানে আসে। আর নিয়ারেস্ট যে ট্রেন স্টেশন হচ্ছে সেটা হচ্ছে উল্টোডাঙ্গা বিধাননগর রোড যে স্টেশনটা।
সেখান থেকে আপনার হাটকোমর থেকে টোটোতে আসতে পারেন, অটোতে আসতে পারেন। অটোতে 20 টাকা নেয়, বাসে আসতে পারেন 10 টাকা ভাড়া। এয়ারপোর্টের রাস্তা দিক। আর যারা বনগাঁর দিক থেকে আসবেন তাদের নিয়ারেস্ট স্টেশন হবে সম্ভবত, তারা দুর্গানগর নামলে ভালো, দুর্গানগর থেকে 1 নম্বর চলে আসবেন, বা বিরাটি নামলে বিরাটি থেকে 1 নম্বর চলে আসবেন। 1 নম্বর থেকে উল্টোডাঙ্গাগামী যে কোনো বাস, টোটো, অটোতে আপনারা আসতে পারেন। আপাতত এখানে ভিডিওটা শেষ করছি বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে।